আজকে আর আজকে হোলির দিন, ফার্স্ট রং আমার দীপ আমায় দেবে, ঠিক আছে? চলো দীপকে ফোন করি। হ্যালো দীপ, কোথায় আছো তুমি? বাড়িতে? তাড়াতাড়ি এসো, রঙের মাঠে অপেক্ষা করছি, তুমি আমার ফার্স্ট রং দেবে, ঠিক আছে? কি আসতে পারবে না? দেখ দীপ আসতে পারবে না, দেখ আর ভালো লাগে না, থাক বলবি। তাহলে কি হবে? সোমকে ফোন কর। হ্যালো সোম, কোথায় আছো তুমি? বাড়িতে? ঠিক আছে এসো, তুমি আমায় রং দেবে, ঠিক আছে? কি আর তুমিও আসতে পারবে না কেন? কাজ আছে? ঠিক আছে বাদ দাও, আমি আজকে রং মাখবোই না। তাহলে কি আমার রং সাজ সব বৃথা যাবে? বৃথা আমি যেতে দেব না। কাকে ফোন করি তাহলে, কে আসবে আমায় রং মাখাতে? চলো আমার বেস্ট ফ্রেন্ড কুমারকে ফোন করি। হ্যালো কুমার, কোথায় আছো? এই যে আমি তোমার জন্য রং নিয়ে অপেক্ষা করছি মাঠে, তাড়াতাড়ি চলে এসো। আসবে? চলো তাহলে আমি তোমার জন্য মাঠে রং নিয়ে অপেক্ষা করছি, ঠিক আছে? তুমি আমায় রং মাখাবে আজকে, আমরা খুব মজা করে হোলি খেলবো, ঠিক আছে? চলো এসো। যাক কুমার আসবে, আমাকে রং মাখাবে। আমাকে আমাকে দীপ রং দিয়েছে এক গালে, এক গালে সোম রং দিয়েছে, আর গোটা মাথায় আমাকে কুমার রং দিয়েছে। আমি খুব খুশি, খুব খুশি, খুব খুশি, খুব হ্যাপি, খুব হ্যাপি।
আমি আবার উঠে নাই তো।
মেকআপ।